আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা এসেছি টাঙ্গাইলের খুব বিখ্যাত একটা ওরস দেখার জন্য। মূলত আমাদের উদ্দেশ্যটা এখানে দুই জায়গায়। এক হচ্ছে গিয়ে এখানের ওরসটা নাকি অনেক বড়, সো ওরসটা দেখবো, মাজারটা দেখবো, আর সাথে হচ্ছে গিয়ে এর পাশে নাকি নদীর উপরে, যেটা আসলে শুকিয়ে যায় এই সময়টা, ওই নদীর উপরে নাকি বিশাল মেলা বসে। তো আমরা এখন মাজারটা ঘুরে দেখবো, ঢুকতেছি আমরা মাজারে, মাজারটা ঘুরে দেখা তারপর আমরা যাব মেলার দিকে, যে দেখি মেলার কী অবস্থা এবং মেলায় কী কী পাওয়া যায়। এ হচ্ছে কি আপনার মাজারের একদম সামনের সাইডটা, আপনি ভিতর দিকে ঢুকলে একবারে প্যান্ডেল ম্যান্ডেল টাঙ্গায়া খুব সুন্দর অবস্থা। এখন ওইভাবে জমে নাই, মানুষজন আসতেছে। চলুন আমরা একটু ভিতর দিকে যাই, মাজারের ভিতরে যাই দেখে আসি ভিতরটা কীরকম। এ হচ্ছে ভিতরে ওঠার সিঁড়িটা, দেখেন পিছন ঘুরে মানুষ নামছে। এরা হচ্ছে নাকি ওনারা শ্রদ্ধা করে এভাবে নাকি নামে, ভক্তি করে। তো আমি আসলে মাজার ওইভাবে ভক্তি করা বা ইয়া বিষয়টা আমার ভিতরে নাই। আমি যাই, ভিজিট করি, তাদের সালাম দেই, তাদের জন্য দোয়া করি, মাজারে যারা শায়িত আছে, আল্লাহর ওলি যারা। সো এটা হচ্ছে আমার নিজস্ব কনসেপ্ট। আপনারা কে কীভাবে মাজার পছন্দ করেন বা মাজার সম্পর্কে আপনাদের যদি কোনো ধারণা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের মাজারের ভিতরটা ঘোরা শেষ, এখন আমরা এই যে মেন রোডের আছি, এর রাস্তার ওই পারে হচ্ছে গিয়ে পুরো মেলাটা, এই হচ্ছে মেলা। যাই আস্তে আস্তে মেলার দিকে যাই, একটু মেলাটাও ঘুরে দেখি। মানে কি সব ধরনের জিনিসই নাকি পাওয়া যায় শুনছি, যে মানে খাবার দাবার, রেস্টুরেন্ট আইটেম, কি আপনার কসমেটিক্স, এটা সেটা হাবি জাবি অনেক কিছু নাকি পাওয়া যায়। সাথে নাকি আলতু ফালতু জিনিসও পাওয়া যায়, বাট সেটা আলাদা ব্যাপার। ওই যে চরকি দেখতেছেন, আমরা ঘুরে ঘুরে দেখবো যে কি কি খাবার আছে বা কি পাওয়া যায়। এই হচ্ছে একটা আনকমন জিনিস বর্তমানে। আগে আমরা ছোটোবেলায় দেখতাম যে এভাবে আসলে ভিড় করে মাইক দিয়ে ওষুধ বিক্রি করে। ওটা ছিল ওষুধ বিক্রি করার যে একটা ইয়া, এভাবে মাইক দিয়ে ওষুধ বিক্রি করে। দেখেন আচারের একবারে পুরো সমাহার। এই যে দেখেন, মানে একটা সাইডে আছে যেখানে সব শুধু আচারের স্টল। মানে এই জায়গার এই সিস্টেমটা খুব ভালো লাগছে যে সবগুলো আলাদা আলাদা সিস্টেম করা, যে আপনার খাবারের এই রাস্তায় এই খাবার, ওই রাস্তায় ওই খাবার। এখানে হচ্ছে আপনার ওই যে দেখেন জুয়েলারি, মহিলাদের জুয়েলারি আইটেম, ব্যাগ ট্যাগ হাবি জাবি যা যা দরকার এই পাশটায়। তারপর আপনার চটপটি ফুচকার জন্য আবার আলাদা লাইন, যেখানে শুধু চটপটি ফুচকাই পাওয়া যায়, যেখানে কিছু ফাস্ট ফুড আইটেম আছে।
কম দামে মোটামুটি অনেক কিছুই আছে। সবচেয়ে মজার ব্যাপার যে আইসা ঘুরা মজা পাবেন খাবার নিয়ে। আর এই লাইনটা আমার সবচেয়ে পছন্দের ছিল, সেটা হচ্ছে মিষ্টি। আমার মিষ্টির অনেকগুলো শর্ট আছে, শর্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যেটা পুরো মিষ্টির একটা মার্কেটই বলা যায়, যে এত সুন্দর করে আপনার ইয়াটা সাজায় রাখছে যে রাস্তার দুই পাশে শুধু মিষ্টি আর মিষ্টির দোকান। দেখেন কত বড় মিষ্টি। তা আমি নিজে এখন কিছু খাবো, খাই একটু রিভিউ নেই, দেখি কি অবস্থা মিষ্টির। এই দেখেন আমার জন্য এটা দিতেছে, দেখি মিষ্টিটা খাবো, হ্যাঁ রিভিউ দেই, দেখি মিষ্টির কি অবস্থা। আচ্ছা এবার একটা ভাই একটা রুটি দেন আমারে, ছিঁড়া দেন, ছিঁড়া হালকা রস মেরা দেন। হ অল্প দিয়েন রস। ওরসে আইসা এই যে ভাইগর লগে চলতেছে মিষ্টি খাওয়া, পুরা ধুরা মিষ্টির ওজন হবো কমসে কম 1 কেজি মনে হয় যেন, এত ওজন। আনামটা ধরাই দিছে খাওয়ার লেগা। জুয়েল ভাই কি খাচ্ছেন?
ভাই মিষ্টি খাচ্ছি।
ভাই আর কি নিলেন আবার?
রুটি ভাই, রুটি।
আপনি খান না কে ভাই?
একটু খাইয়া রিভিউ দেই।
আপনি এটা দেখান একটু, আপনি এটা একটু দেখান।
আমার ডাকে দে আরো শেষ।
দেখানো হয়েছে না? যাক।
শেষ আমাদের মিষ্টি খাওয়া। এ হচ্ছে মটকা চা ছিল। মোটামুটি অনেক কিছুই পাওয়া যায় যা আমরা মানে ঢাকা শহরের দিকে যা পাই আমার মনে হয় যেন প্রায় সবই এখানে পাওয়া যায়। এই যে দেখেন স্টেজ করার জন্য প্রস্তুতি হচ্ছে, গানা বাজানো হবে। এই হচ্ছে হালকা পাতলা গানা বাজানা চলতেছে, আমরাও দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি।
স্টেশনের গাড়ি স্টেশনে, স্টেশনের গাড়ি স্টেশনে, খাজা বাবার রেলগাড়িটা প্রেমের স্টেশনে স্টপেজ করিয়া আছেন এক নাম্বার ওই লাইনে।
তো কিছুক্ষণ আমরা গানা বাজানা দেখব।
তোরা কে কে যাবি আইসুতে আয়, কে কে যাবি আইসুতে আয়, দয়াম চাঁদের দরবারে। স্টেশনের গাড়ি স্টেশনে, স্টেশনের গাড়ি স্টেশনে।
গানা বাজানা দেখা শেষ করলাম। এই যে দেখেন এদিকেও মানে যেখানে যাই স্টেজ চারিদিকে গানা বাজানা হচ্ছে, জারি গান চলতেছে। তো ওরসের মানে এটা হচ্ছে কি আরেকটা আকর্ষণীয় জায়গার। তো যাই হোক, অনেক সময় ঘোরাঘুরি করছি, এখন চলে যেতে হবে। তা আপনাদের ওরস কেমন লাগে বা ওরস ভিজিট করছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।